আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরপরে আছে আরেকজন হুজুর আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. وقال النبي صلى الله عليه وسلم: الحج المبرور ليس له جزاء إلا الجنة، أو كما قال عليه الصلاة والسلام. শফিক ওভারসিজের উদ্যোগে আয়োজিত আজকের এই হজ উমরা প্রশিক্ষণের গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বরেণ্য উলামায়ে কেরাম। আপনারা এক একজন আলেমের মুখ থেকে এক এক ধরনের অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ কথা শুনেছেন। আসলে হজটা কি? 24 ঘন্টা যেটা ফরজ সেটা হলো ঈমান, দৈনিক 5 বেলা ফরজ যেটা হলো নামাজ, বৎসরে একবার ফরজ সেটা হলো রোজা, কিন্তু জীবনে একবার ফরজ যে আমলটা, 24 ঘন্টাও না, দৈনিকও না, সপ্তাহেও না, মাসেও না, বৎসরেও না, জীবনে একবার যার তৌফিক আছে তার জন্য ফরজ। তাহলে আমলটা কত গুরুত্বপূর্ণ। আমার আগের ওলামায়ে কেরাম যারা কথা বলেছেন যে আল্লাহ আমি নামাজ পড়ব, তুমি কবুল করো, দোয়া করি, কিন্তু এটা অনেক কষ্টের, সহজ করো। রোজা রাখবো, অনেক কষ্টের, সহজ করে, এরকম কোনো দোয়া করা হয় না। কিন্তু হজের ব্যাপারে, উমরার ব্যাপারে কেন? আমরা তো মনে করি একটু পয়সা হয়েছে হজ করব, তো ভালো ট্রাভেলস দেখো, যেই ট্রাভেলস দীর্ঘদিন ধরে তারা মক্কায় লোক নিতেছে, হজ উমরার মধ্যে তারা বড় মাহের অভিজ্ঞ, হোটেল কাছাকাছি, দেশি খাবারে তাদের মেনু সুন্দর। আসলে কি এই খাবার, হোটেল, নিজের একটু ভালো থাকা, একটু ভালো খাওয়া, এটাই কি হজ? হজের সর্বপ্রথম যে জিনিসটা আজকে যাদের তৌফিক হয়েছে এখানে আমন্ত্রিত হয়ে আসার, যে কালকে যাদের সফর বা এই বৎসর যাদের সফর আছে, তো তাদের তো সিজদায় পড়ে থাকা উচিত। যে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহ নির্মাণের পরে হযরত ইব্রাহিমকে বললেন তুমি আজান দিয়ে দাও। আল্লাহ কেউ নাই, কাকে বলবো?
ওয়াদ্দিন ফিন্নাস।
ওয়াদ্দিন ফিন্নাস, মানুষের মাঝে এলান করো, আজান দাও। আল্লাহ কেউ নাই, কাকে বলবো? ইব্রাহিম, তোমার কাজ বলে দেওয়া, পৌঁছে দেওয়ার জিম্মাদারি আমি আল্লাহর। ওই জগতে যে যতবার লাব্বাইক বলেছেন, যদি কারোর জীবনে 70 বার লাব্বাইক সেই রুহের জগতে বসে বলে থাকেন, তো আল্লাহ পাক 70 বার তৌফিক দিবে। আজকে সেই পথের যাত্রী আপনি, আপনার তো 24টা ঘন্টা সিজদায় পড়ে থাকা দরকার। কিসের খানা, কিসের ঘর? মাওলানা বলেছেন বাইতুল্লাহর মুসাফির পড়ার জন্য কেন? যে হাফিজ হুজুরের সাথে বইয়ের লেখক মেজবাহ সাহেব লেখেন, আবু তাহের মেজবাহ সাহেব, যে একই জায়গায় আমি আগে গিয়েছি, কিন্তু হাফিজ হুজুর পাশে দাঁড়ানো, আমি তার পিছনে, আমার সামনে উনি, তো উনি কিভাবে বাইতুল্লাহর দিকে তাকিয়ে আছেন, উনি কিভাবে হাত উপরে উঠাচ্ছেন, উনি কিভাবে রওজার পাশে দাঁড়াচ্ছেন, সে এক হালাত, এক কাইফিয়ত। এটা আল্লাহর ওলিরা পাশে থাকলে, আলেমরা পাশে থাকলে এটা কেবল সম্ভব। বহু ট্রাভেলসের চেয়ারম্যান আছে, অনেক সম্পদের মালিক, অনেক অভিজ্ঞতা, অনেক বড় কাফেলা, কিন্তু নিজে আলেম না। আবার অনেকে আছেন নিজে আলেম না, কিন্তু কিছু ভাড়াটিয়া মৌলবি দিয়ে চালায়। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যাদের আহ্বানে আপনারা যাচ্ছেন, আমার জানা মতে দেশের বিজ্ঞ ওলামায়ে কেরাম শফিক সাহেবের পাশে আছেন, সার্বিকভাবে দিক নির্দেশনা দিতেছেন। হযরত মৌলানা মুফতি আফা মাকরাম হুসাইন সাহেব, জাতীয় ইমাম পরিষদের সেক্রেটারি, ব্যানারেও তার নাম আছে সার্বিক তত্ত্বাবধানে। তো এই সমস্ত আলেমদের সাথে গিয়ে, যে এখন তো আজকে প্রশিক্ষণ মাহফিলে আমাদের আলেমরা শিখাই দেন, সহজ করে দিয়েছেন, আর এটা মুখস্থ করতেও 2, 4, 10 মিনিট লাগে, কিন্তু আসলে ওইগুলো আমরা মুখস্থ না করে, অনুধাবন করার চেষ্টা না করে, যে হজের 5 দিন, জিলহজের 8, 9, 10, 11, 12 দিন 5টা, জায়গা 4টা, কাজ 9টা, এই তো হজ। দিন 5টা, জিলহজের 8, বলেন 8, 9, 10, 11, 12, এই 5 দিন, জায়গা 4টা, মিনা, আরাফা, মুজদালিফা, ফিরে এসে বাইতুল্লাহ, এই 4টা, কাজ হলো 9টা। কাজ কয়টা? 9টা। 9 কাজের 3 কাজ ফরজ, 6 কাজ ওয়াজিব। এখন আমরা এখানে এসে 10টা বানাই।
তোমার থেকে কত নিছে? তোমার থেকে নিছে 7,10,000। আরে আমার থেকে 7,20,000 নিল, কি ব্যাপার? এই বাকি যেই কয়দিন প্রয়োজনে হজ আরেকবার করব, তবু এই যে 10,000 বেশি নিল, এটা আমি যেভাবে হোক বিমানে উঠার আগে। শেষ পর্যন্ত এমন ঘটনাও দেখেছি, মুয়াল্লিম সাহেবকে বিমানের সিটের ভিতরে লুকায় থাকতে হয়েছে। বাংলাদেশে নামার পরে লাল সবুজের সোনার দেশে কিভাবে নামবে আল্লাহ পাক জানে। আর উনি নিয়ত করে আসছে প্রয়োজন আর একবার, তবু এবার মুয়াল্লিমের পরীক্ষা হবে। আরে আপনি হয়তো মুয়াল্লিমের পরীক্ষা নিতে পারবেন, আপনার হজের কি হবে? এজন্য এক বুজুর্গ খাদেমকে সাথে নিয়ে হজে যায়। তো ওখানে গিয়ে কি বলে, লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তো লাব্বাইক বলে আর গায়েব থেকে আওয়াজ আসে, লা লাব্বাইক, তোমার ডাক কবুল হবে না, তোমার ডাকে আমি সাড়া দিব না। 27 বার এরকম বলছে একা একা। তো খাদেম 28তম বৎসরের সাথে, তো যখন বলছে লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো আবার বলছে লা লাব্বাইক। খাদেম কয়, আপনি না দুই প্রত্যেক বছর হজে আসেন, প্রত্যেকবার কি এরকম আপনাকে ফেরত দেয়? কাহা এরকম বলে। কয় তাহলে চলেন, আর কাকে ডাকবেন, চলেন ফিরে যায়। তো আল্লাহর বান্দা আল্লাহর ওলি সিজদায় পড়ে গেছে। সিজদায় গিয়ে বলে, মালিক প্রত্যেকবার আমি লাব্বাইক বলি, আমি হাজির, আল্লাহ তোমার গোলাম হাজির, আমি বলি, তুমি বলে যাও, অসুবিধা নাই। তা আজকে আমার খাদেমের সামনেও বললে তাতেও দুঃখ নাই, তুমি ফেরত দিলে তুমিই তো দিছো, কিন্তু সে যে আমাকে বলতেছে চলে যাও, মালিক তুমি বলো আমি কোথায় যাব, তোমার তো লক্ষ কোটি বান্দা আছে, আমার তো তুমি ছাড়া আর কোনো মালিক নাই, তোমার তো অনেক আছে, আমার তো তুমি ছাড়া আর কেউ নাই। এক এশক, এক মোহাব্বত, এক ভালোবাসা নিয়ে যার চোখে যত বেশি পানি থাকবে, যার দিলে যত বেশি ভয় থাকবে, যার রিজিকে আছে তাই হবে। আর ট্রাভেলসের মালিক তাদেরও উচিত যে কাদেরকে আমি নিতেছি, যারা আল্লাহর ঘরের মেহমান, আল্লাহর মেহমান। অনেকে দেখেছি 3 মাস আগের থেকে বলে, আপনার আব্বা মুরব্বী মানুষ, কার সাথে যাবে? আমার সাথে দিয়েন। কারে আপনার আব্বা তোমার মাথায় থাকবে। তো ঢাকার থেকে, লালবাগ থেকে, কামরাঙ্গীরচর থেকে মাথায় এনে এয়ারপোর্টে যাইতে যাইতে কোমরে নিয়ে যায়, এরপরে জেদ্দায় নিতে নিতে তো আর পেছনেও তালাশ করে পাওয়া যায় না।
তো আমি তাদের কথা বলছি না, কিন্তু এমনও লোক আছে আল্লাহর ফজলে যারা 40 দিন, যদিও কাজ 8 দিনের, হ্যাঁ যদিও কাজ 5 দিনের, কিন্তু কখনো 30 কখনো 40 এরকম সময় 45 দিন সময় লেগে যায়। এই জন্য আমার কথা শেষ, এক মহাব্বত এক ভালোবাসা নিয়ে যাওয়া, যে আমি আল্লাহর জন্য যাচ্ছি, আল্লাহ পাওয়ার জন্য যাচ্ছি, বাইতুল্লাহর মালিককে দেখি নাই, তার ঘর সামনে রেখে তওয়াফ করতেছি, এক মহাব্বত এক ভালোবাসা, যেন আমার হজ এমন হয় যে আমার একটা হজ আমার জিন্দগির জন্য যথেষ্ট হয়ে যায়। এরকম এক দরদ এক ব্যথা নিয়ে এখন থেকেই দোয়া করতে থাকা। আর সর্বদা ওলামায়ে কেরাম যারা পাশে আছেন, অভিজ্ঞ ওলামায়ে কেরাম, তাদের পরামর্শে তাদের সাথে থেকে বাস যেভাবে হবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, যদি এইভাবে আমরা করতে পারি, আশা করি হজ্জে মাবরুর হজ্জে মকবুল যেটা আছে সেটা নসিব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সত্যিকার অর্থে তার খাঁটি আশেক হওয়ার তৌফিক দান করেন। শফিক ওভারসিজকে আল্লাহ কবুল করেন। প্রত্যেককে একবার নয় বারবার, একা নয় ফ্যামিলি সহ যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।